মা, মা কাউন কই? আজান দিয়ে দিলে দিবা।
এই যে আনতাছি।
মা, এই পায়জামা। আচ্ছা।
আপনি আমারে নিয়ে একটু থানায় চলেন, আমি পুলিশের সাথে দেখা করব, তারে বুঝায় বলবো আমার খায়রুল এমন ছেলে না, সে এই অপরাধ করতে পারে না।
তুমি কি মনে করছো যে আমি এগুলো বলি নাই? সবই বলছি, সবই।
বিয়াইন মন খারাপ করে থাকলে কি আর খায়রুলের অপরাধ মাপ হইব? হইতো না। আইন সেরি করবেন, আজানি দিয়ে ফেলাইব তো।
খায়রুলের সারা প্রথম সেহেরি।
আরে সকাল হইতে দাও, দেখি আমি আবার যাব, দেখি কি ব্যবস্থা করা হয়। তুমি যা যা বলবা সেটা আমি বলতেছি, চিন্তা করো না।
আব্বা, আব্বা আসো।
হ্যাঁ।
আসো।
আজান দিয়ে লাইব বিয়াইন, যান যান।
আসো আম্মা, আসো।
যা আমার একটু শাক দে। নামাজ পড়বি, নামাজ না পড়ে ঘুমাইতে পারবি না।
ভাই রোজা থাকবেন না?
হুম, হ্যাঁ।
আমার কাছে তো টাকা যা ছিল তো পুলিশ স্যারের দিয়ে দিছি, এখন কিছু কিনে জানবো।
আরে কিছু লাগবে না।
একেবারে খালি মুখ তো রোজা রাখা যাবে না। এখানে পানি চালিয়ে দিবেন না?
পানি চাইলে পরে দিব।
তাহলে আমি কি
এই এদিকে এসো। এটা আসামির জন্য।
ও আমি ভাইয়ের জন্যই চাইছিলাম আর কি। আচ্ছা ঠিক। ও ভাই পানি দেওয়া যাবেন না স্যার?
আসেন তো এনতে খান। নেন।
না না না, এই একজনের খাবার খালি না, আমার পানি খেয়ে রোজা রাখার অভ্যেস আছে।
আরে আরে ধরেন তো।
আচ্ছা তাহলে একটু অল্প একটু। আচ্ছা না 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 না, আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
এই নাও।
এটা কি আমার?
হ্যাঁ তোমার।
ও আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে।
এই যে পানি, এই নাও।
ভাই রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা এখন তাহলে দুজনেরই ঠিকঠাক হবে না। এই যে না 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 না, এই আল্লাহ, আমার এটা খাওয়ার অভ্যাস কম।
আরে হোসেন ভাই, ওই যে আর লাগবে না।
না না আরেকটু আরেকটু, না না আরেকটু নেওয়া লাগবো।
না না না, আপনি আপনি খান তো, আপনি খান।
হ্যাঁ আচ্ছা ভাই, চিন্তা করে লাভ কি, আল্লাহ ভরসা, উপরে আল্লাহ আছে, আল্লাহ একটা ব্যবস্থা করবে না। খান, সকালবেলা স্যার আসলে আমি কথা কই দেখি সারে দিবে না, আমার মনে হয় সারে দিবে না, চিন্তা নাই ভাই, খান খান।
মা বলবেন না আপনি?
আমার বসো।
আম্মা আর রইছো কে? বউ আমার লগে বউ এনে বউ।
আমার বোন লাগতো না বেটা, তুই তাড়াতাড়ি খা। খাইয়া কইলাম নামাজ না পড়ে ঘুমাইতে পারতি না, চেরি ওইটা নামাজ পড়বি।
আমার তুলে এনে দিব একটা?
না লাগতো না।
কি দিব? ডাল?
তুই খা তাড়াতাড়ি, আগুন দিয়ে
আমি খাবো, তোমরা খেয়ে নাও।
বা তো খালি হয়ে গেছে, দাও মানে দাও।
দি দি
চিকেনটা দাও
দি।
ঠিক আছে।
আব্বা, মা, আমি বোধ হয় ব্যাপারটা বুঝতে পারছি। খায়রুল্লে থানায় নিয়ে গেছে, তোমরা টেনশনে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। তোমরা যে তোমাদের যে বয়স, এই বয়সে তোমরা যদি এত টেনশন করো, তোমাদের তো নিজেদের শরীর খারাপ হয়ে যাবে। কিভাবে রোজা রাখবা? খাও। ওরা থানায় নিয়ে গেছে, তোর গুরুতর অপরাধ করে নাই, তিন দিন পরে ছেড়েও দিবে।
আরে বিয়ে বিয়াই ও তো চিন্তা করুন না যে আপনারা না খাই এখানে মরতাস হই না, আপনারা আর কিতা ধারণা খাইরুল কি জেলখানাত না খাই রইছে? বেটা তিন বেলা গরম গরম খাওন পায়। শুনছি জেলখানাত লাল আডা রুটি যে মজা করে বানায়, গরম গরম রুটি খাইতেছে, খাইছে। আর এটা এমন কোনো ব্যাপার না, হে তো আর খুন করছে না, এমনি এমনি সারা পাই যাবো গা।
মা, বা আমার মনে হয় যে তোমরা দুজনে আমার ভুল বুঝতেছো, মনে করতেছো যে আমি কোনো চেষ্টাই করতেছি। বিশ্বাস করো না, মানে আমার অফিসের ব্যবসায় এত প্রেশার যে আমি ওইদিকে যে কোর্ট কাচারি করবো আমার ওই সময় নাই। আমি মানুষ একটা একা মানুষ, সবকিছু সামলাইতে হয়, কি করবো বল? তারপরেও কোর্ট কাচারি তো আসলে গেলে হয় না, ওটার পিছনে তো টাকা পয়সা লাগে, খরচাপাতি করতে হয়। কি বলবো, মানে বলতে হচ্ছে, কিছু করার নাই। গত চারটা মাসে আমার অ্যাকাউন্টে একটা টাকাও ঢোকে নাই। চতুর্দিকে বিল পাই, কেউ বিল দেয় না, এই সেই জমে আছে জিনিসটা। মানে থানা পুলিশ করতেও তো একটা টাকা লাগে। আচ্ছা যাক, টেনশন করো না, আমি দেখতেছি। তোমার টেনশন করলে তো আবার তোমাদের শরীর খারাপ হবে, সেটা তো আমারই বিপদ। ওই দিক দাও, দিক দাও।
জামাই, তুমি কি আর জীবন দেলাইবা? খায়রুলের লগে লগে কি তুমিও জেলের ভিতরে বয়ে থাকবা? তুমি তো চেষ্টা করতেছই, আর কিতা করে আছে তোমার? হ্যাঁ, আর কইলাম তো ইতান কি সে এমনি আপনি আপনি কতদিন পরে সারা পাই যাবো গা। আপনারা যেই ভাই চিন্তা করতেছুন।
বোমা, আমি খাবো না, পানি খেলে হবে,
আপা, আপনি তো কিছুই খান নাই।
যথেষ্ট হয়েছে।
বিয়াই আপনি কি শিওর খাইতেন না?
না খেয়ে ওষুধ খাবে কিভাবে?
আয় মা।
বিয়াই আপনি গুস্তুটা খাইলেন তো, বিয়াইন দে, রান্না দে।
আচ্ছা খাবে, তুমি বসো, তুমি বসো এখানে, আসো।
আমার বড় লাগতো না, তুই বয়ে খা, তাড়াতাড়ি খা, আজান দিল উইলা।
আরে আসো তো।
আরে সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর রহমতে ভালো আছি।
যাইতেছেন কোথাও?
ওই একটু বাইরে যাবো আর কি।
ভাইজান, আপনারা যে কত করে কইলাম যে একদিন বাসায় আসেন, দুই ভাই একসাথে বসে একটু চা খাই, গল্প করি, আসেন তো না।
আসবো আসবো আসবো।
আইসেন। আর এমনি আমার বাসায় থাকতে কোনো সমস্যা নাই তো?
জি না, জি না।
শোনেন ভাইজান, সে কোনো সমস্যা হলে আমাকে বলবেন। আর শুধু বাসায় কেন, আপনি বাইরেও যদি কোনো প্রয়োজন হয় আমাকে জানাবেন। আমি তো এই এলাকার লোকাল, ধরেন আমার মোটামুটি সবার সাথে পরিচয় আছে, একটা ক্ষমতাও আছে। আপনার মন চাইছে আপনি বাইরে গেছেন, একটা মার্ডার করে করে ফেলছেন, সমস্যা নাই, আমি ঠেকেল দেবো। এটা উদাহরণ দিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে। ইয়ে আপনার কি প্রশাসন, পুলিশ এদের সাথে যোগাযোগ আছে নাকি?
আই যে কি বলেন, এই যে লোকাল থানা আছে না, আমি যাওয়ার পরে ওসি সাহেব যে আমার আপ্যায়ন করে, আপনি দেখলে তো মনে করবেন জামাই গেছে শ্বশুর বাড়ি। কিন্তু আমি এদের কাছে চাই না, এদের কাম কাজ হচ্ছে চোর বাটপার বদমাশ, এদেরকে নিয়ে এই ভালো মানুষ কি থানা পুলিশের কাছে যায়? তবে আপনার কোনো দরকার হলে আমাকে বললেন, আমি ওদেরকে ফোনে বলে দিলেও কাজ হয়ে যাবে। তো ভাইজান, এক একদিন রোজার মধ্যে আমরা ইফতার তো করতে পারি নাকি?
জি ঠিক আছে, আসবো আসবো।
আসবেন কিন্তু, খালি বললেন না আসবো আসবো, একদিন আচ্ছা করবেন।
আসসালাম। জি জি, ওয়ালাইকুম।
Upgrade your life with Gigabyte.
Aunty, aunty, aunty আপনি কান্না করতেছেন কেন?
খায়রুলরে কেন জেলে নিল মা?
আন্টি ছেড়ে দেবে তো, খায়রুল ভাইয়ের তো কোনো দোষ নাই। আপনি টেনশন করেন না, নিরপরাধ মানুষকে কি বেশি দিন ধরে রাখতে পারে? আপনি প্লিজ আন্টি কান্না করেন না। আন্টি, আন্টি কান্না থামান প্লিজ।
কেলা কান্দে ওয়াল্লা বেআইন দিহি কান্তাছে।
আমি থানায় যেয়ে ওনাদের সাথে কথা বলবো।
ও মা, কি হয়েছে?
হ্যাঁ কান্তা শুন কে রে বিয়াই? ও খাইরুলের লিগি। আহারে বিয়াই,
একটু ঘুমাইতে দিবা না? সকালে অফিসে আছে, যাও একটু দেও না একটু। কি হয়েছে যাও।
যাও না তুমি।
যারা আসামি আছে না, হেরারে দিয়া তাগি আসামিরা, খুনি আসামিরা হাত পাও টিপায়, হেরারে অত্যাচার নির্যাতন করে।
যাও।
আরে বিয়াই কান্দুন না যে, কান্দুন না যে বিয়াই কান্দুন না যে। আরে খায়রুল রে, ও বাপ, কেমনে তুই সারা পাইবি রে?
আম্মা কি শুরু করছেন সকালবেলা? আপনার ছেলে ঘুমাইতে পারতেছে না, অফিস আছে না তার?
হ্যাঁ বলছি চুপ থাক। কি শুরু করছে মানে? বিয়াই না আবেগে কান্দতাছে, হের ফুটটা জেলে। আবেগ কি কন্ট্রোল করা যা, ঘুম কন্ট্রোল করা যা। আবেগ যদি কন্ট্রোল করে, এই আবেগ জমতে জমতে মানুষ স্ট্রোক খায় মাইরা যায়। আইসে। আরে বিয়াইন গো, আমার কলজাটা পুড়ে যেতেছে গো বিয়াইন। আরে খায়রুল
বাবা সাহেব, তুমি একটু গাড়ি চালানোর ব্যবস্থা করো বাবা, তুমি চাইলে পারবা,
বিয়াইন, এইটা কি তা কইলেন? হ্যাঁ, আপনি কি শিওর আপনি ফুতে খায়রুল রে সারাইতে পারবো? হ্যাঁ, আপনার ফুতে কি তা জজ ব্যারিস্টার না আইনের কোনো লোক? হে তো সাধারণ ব্যবসায়ী, হে কেমনে খায়রুল রে সারাইবো?
তুমি চাইলে পারবা বাবা, তোমার হাত ধরে তুমি একটু চেষ্টা করো বাবা, পারবা।
আম্মা কি শুরু করছো? খায়রুলের ব্যাপারটা নিয়ে তোমরা কি শুরু করছো? আমি তো ঘুমাইতে পারতেছি না। সকালে আমার অফিস আছে না, অফিস যাইতে হইবো না। আমি তো মনে করি কি হয়েছে, দেখো আমার বুঝবা কইতেছে, তোমার কি জানি হয়েছে তোমার। আম্মা তোমারও বুঝাইতে পারতেছি না, আব্বারও বুঝাইতে পারতেছি না। ওরা জেলে নিয়ে গেছে, ছাড়িয়ে দেবো। তোমরা এটা নিয়ে টেনশন করতেছো কি লেগা? হ্যাঁ, আরো কি তোমার কি আপন বলা কাজের বলার নিয়ে তোমরা এত ইয়ে করতেছো, বেশি বাড়াবাড়ি করতেছো?
এই যে জামাই বাবুজি, তোমার কইলাম আক্কেল পছন্দ কম, বুঝছো না? তোমার মুখের কোনো ট্যাক্স নাই, তুমি কোন সময় কিতা কইয়া লাও। কাজের ফুলা হোক আর যাই হোক, ফুট তো হ্যাঁ ফাইলা লাইলা বড় করছে না। আরে এটা তো মানুষ বাচ্চা, মাইনসে বিলাই কুত্তার বাচ্চাও তো কিছু হইলে মাইনসে কাইন্দা জীবন দেলায়। আমার একটা কুত্তা আছিল না, বিষ খাওয়াই যখন মারছিল, আমি তিন মাস পাগল আসলাম না। হ্যাঁ, তুমি কোনো কথা কইলা এটা?
মা আমার শরীর কাঁপতেছে।
এই যা, জামাই রে সুস্থ ঘুমের ব্যবস্থা কর, যা নিয়ে যা। আপনি বলতে ঘুম বিয়াইন, আপনার পুতে যদি এই ঘুমের ডিস্টার্ব হয়, হে তো বুঝেনি, একটু সোজা সরল কিসিমের, অফিসে যাই আওলা জাওলা লাগাই লেব। আপনি কান্দুন, কিন্তু সাউন্ড করুন না যে, হ্যাঁ আস্তে আস্তে কান্দুন বিয়াইন, আস্তে আস্তে কান্দুন। কিতা করবাইন, কান্দুন তো আর আটকান যায় না বিয়াইন, এটা আমি তো বুঝি, হেরা তো বুঝে না।
এ বলদি, তুই ব্যাগ স্যাগ লইয়া বেন্যা বেলা কোনো যাস
না?
কি?
রোজের মধ্যে মর্নিং ক্লাস রাখছে, ভার্সিটি যাচ্ছি।
রোজার মধ্যে মর্নিং ক্লাস? তুই কি শিওর? হ্যাঁ,
বিশ্বাস না হলে স্যারকে কল দিয়ে জিজ্ঞেস করো।
দূর তুই এটা কইতে দশ বার তুতলাস করে, হ্যাঁ সাহস নাই কিলে, খালি ডুব গিলে যা। বিয়েন কান তুইনাছে, কান তুইনাছে, আর জুতরে কান্দ নাইলে কম সাউন্ড দিয়া। হ্যাঁ আমি আইতাছি আইতাছি, চল নানু এবারে ঘুম পাড়াই দিয়া তোমার তাড়াতাড়ি কান্দন থামান লাগবে। আই.
শরীরটা কেমন লাগতো, সারাটা দিন মাথা ধরে থাকবো, আর ঘুমইল না।
চেষ্টা করো।
বুঝতেছি না, হঠাৎ হঠাৎ এমন একটা সিচুয়েশন হয় কখন যে আমার গলাটা উঁচু উঠে যায় সেটাই বুঝি না। আচ্ছা আম্মা কি কোনো কিছু মাইন্ড করলো? আম্মা মনে কষ্ট পাইলো?
আম্মা তোমার জন্য কষ্ট পায় নাই, আম্মা তো খায়রুলের কষ্টে কাঁদতেছে। ঘুমাও ঘুমাও। শোও।
বুঝতেছি না কি হইব।
La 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 la.